নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। বলো তো আজ আমি এটা কি রান্না করেছি বলতে পারলে না তো? এই দেখো, এটা কুমড়ো দিয়ে একটা অসাধারণ তরকারি বানিয়েছি, যা লুচি, পরোটা বা গরম ভাত যা দিয়েই খাও না কেন মুখে লেগে থাকবে এর অসাধারণ স্বাদ। চলো এবার দেখো এক এক করে কি কি লাগছে আর কিভাবে করছি এই সুস্বাদু তরকারি। কুমড়ো 400 গ্রাম মতো, 3টে ছোট আলু, 3টে মাঝারি পেঁয়াজ ডুমু ডুমু করে কেটে নিয়েছি, 15-16টা রসুনের কোয়া খোসা ছাড়িয়ে একটু থেঁতো করে নিয়েছি, আর গোটা গরম মশলা 4টে ছোটো এলাচ, 6-7টা লবঙ্গ আর 1 ইঞ্চি দারচিনি নিয়েছি, দুটো তেজপাতা, নুন, অল্প চিনি, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, এইগুলো রান্নাতে লাগবে। প্রথমে দেখো আমি তেলটা হালকা হালকা গরম করে নিয়ে তার মধ্যে দুটো তেজপাতা আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এরপর তেল যখন ভালো করে গরম হলো তখন আমি পেঁয়াজগুলো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, হালকা লাল করে ভাজলেই চলবে। এই পেঁয়াজগুলো ভাজার সময় আমি ওতে হাফ চামচ চিনি দিলাম। চিনি দিলে একটু মিষ্টি স্বাদ হবে, নুনটা আর লঙ্কাটার ব্যালেন্সটাও ঠিক থাকবে। যদি কেউ বেশি মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করো তারা একটু বেশি চিনি দিতে পারো। এরপরে আমি পেঁয়াজগুলো যখন একটু হালকা লাল লাল ভাজা হয়ে এলো সেই সময় আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়েই রেখেছি। এরপরে যখন আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় আমি রসুনের পেস্টটা দিয়ে দেবো। রসুনটা কিন্তু খুব বেশি পেস্ট করো না, একটু থেঁতো করে দিলে একটু সামান্য গোটা গোটা থাকলেই খুব ভালো হয়। একদম পেস্ট করে দিলে একটু অন্যরকম হবে। একটু রসুনটা থেঁতো করে দিলেই আমার মনে হয় ভালো লাগে তরকারিটা। রসুনটা আমি 1 মিনিট ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি ওর মধ্যে 1 চামচ হলুদ আর 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম। আস্তে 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 সব তরকারিটা ভালো করে নাড়িয়ে নেব যাতে হলুদ আর লঙ্কার কাঁচা গন্ধটাও চলে যায়। কিছুক্ষণ নাড়ালেই আমার মনে হয় গন্ধটা চলে যাবে। এরপরে এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দেওয়ার পরে ভালো করে সব মিশিয়ে নেব। ভালো করে মেশাবার পরে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তাতে নুন দেব। নুনটা স্বাদ অনুযায়ী দিও, যে যতটা তরকারি করবে সেই আন্দাজে নুনটা দিও। নুনের পরিমাণটা ওই জন্য আমি কিছু বললাম না। আমি 1.5 চামচ মতো নুন দিলাম।
এবার 30 সেকেন্ড এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেব। যখন 15 মিনিট পরে ঢাকা খুলব, তখন দেখা যাবে যে সব আলু, কুমড়ো সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে ওই আলু, কুমড়ো সব কিছু ঘেঁটে একসাথে মিশিয়ে দিতে হবে। গোটা গোটা থাকলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। আলু কুমড়োগুলোকে খুন্তি দিয়ে খুব ভালোভাবে ভেঙে ভেঙে একসাথে মিশিয়ে দিতে হবে। কড়াইতে হালকা হালকা লেগে যাবে, কিন্তু খুন্তি দিয়ে ওগুলোকে ভালো করে উঠিয়ে উঠিয়ে আবার তরকারির সাথে মিলিয়ে দিলে টেস্টটা দেখবে খুব ভালো হবে। একটু কড়াইতে লেগে গেলে কিন্তু তরকারির টেস্টটা অসাধারণ হয়। ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো করে নাবিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়োর এই অসাধারণ তরকারি। সবাই বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো আর শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো।